লোক ছিল, দুইজন লোক একটা গোত্রের সামনে দিয়ে অতিক্রম করছিলেন, একটা গ্রামের সামনে দিয়ে অতিক্রম করছিলেন। সেই এলাকার একটা মূর্তি নির্ধারণ করা ছিল, সেই মূর্তির সামনে দিয়ে যদি কোনো ব্যক্তি অতিক্রম করত তাহলে সেই মূর্তির উদ্দেশ্যে কিছু নজরানা না দিয়ে কেউ অতিক্রম করতে পারত না। দুইজন লোকের মধ্যে একজন লোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দাখালাল জান্নাতা ফিদ দুবাব, একজন ব্যক্তি একটা মাছির কারণে জান্নাতে চলে গেছে, একজন ব্যক্তি একটা মাছির কারণে জাহান্নামে চলে গেছে। সেই ব্যক্তিদের কথা উল্লেখ করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন ব্যক্তি একটা গোত্রের সামনে অতিক্রম করছিলেন, সেই গোত্রের জন্য একটা মূর্তি নির্ধারণ করা ছিল, সেই মূর্তি সামনে দিয়ে যদি কোনো ব্যক্তি অতিক্রম করত তাহলে সেই মূর্তির উদ্দেশ্যে কিছু নজরানা দিতে হতো, টাকা দিতে হতো, পয়সা দিতে হতো, যেটাই হোক না দিয়ে কেউ অতিক্রম করতে পারত না। দুইজন লোকের মধ্যে একজন লোক অতিক্রম করছে, সেখানকার কিছু লোক সিলেক্ট করা আছে, তারা ধরে নিল, বলছে ভাই আপনি যে এই মূর্তির সামনে দিয়ে আপনি যাচ্ছেন, এই রাস্তা দিয়ে আপনি যাচ্ছেন, আপনাকে এই মূর্তির উদ্দেশ্যে কিছু না কিছু দিতে হবে, তারপর এখান থেকে আপনাকে যেতে হবে, না হলে যেতে দেওয়া হবে না। সে বলছে আমার কাছে কোনো টাকা পয়সা কিছু নাই, তা আমি দিব কি, আমি কিছু নাই, আমি দিব কি? তখন তারা বলছে কিছু না কিছু তো দিতেই হবে। বলে একটা মাসি হলেও দিতে হবে। তিনি মাসি দিয়ে একটা মাসি মূর্তির উদ্দেশ্যে দান করে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দাখালান নার, লোকটা জাহান্নামী হয়ে গেল। এরপর এরপর আরেকজন ব্যক্তি যখন সেই মূর্তির সামনে অতিক্রম করছে, এমত অবস্থায় তাকে ধরে নেওয়া হলো। ধরার পরে বলা হলো যে ভাই আপনি এই মূর্তির উদ্দেশ্যে কিছু আপনি দান করেন। সে বলছে আমার কাছে টাকা পয়সা কিছু নাই, আমি দান করতে পারবো না, সেই মূর্তির উদ্দেশ্যে কিছু আমি দিতে পারবো না, টাকা পয়সা থাক না থাক এটা আমার কাছে কোনো যায় নাই, যায় আসে না, থাকলেও দিব না, না থাকলেও তো দিবই না, সেই মূর্তির উদ্দেশ্যে আমি দান করতে পারবো না। তখন তারা বললেন ভাই আপনি মূর্তির উদ্দেশ্যে একটা মাছি হলেও দান করে যান, যেরকম ভাবে আপনার আগের ভাই দিয়েছে, আপনি একটা মাছি হলেও দান করে যান। সে বলছে একটা মাছি কেন, কোনো কিছু এই মূর্তির উদ্দেশ্যে আমি দান করতে পারবো না। সঙ্গে সঙ্গে সেই কওমের নিয়ম করা ছিল, যদি কেউ কেউ মূর্তির উদ্দেশ্যে দান না করত তার গর্দান উড়িয়ে দিত, তার গর্দান মুন্ড আলাদা করে দিল, গর্দান কেটে ফেলে আলাদা করে ফেলে দিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ও সাহাবারা, তোমরা কি জানো ওই লোকটা কোথায় গেছে? দাখালাল জান্নাহ, লোকটাতে জান্নাতি হয়ে গেছে, জান্নাতি লোকটি।
কি বুঝলেন? এই যে দুর্গা পূজা, সরস্বতী পূজা, কালী পূজা, মনসা পূজা বিশেষ করে যখন হয় হিন্দুদের, কাঁধে একটা ডালা নিল, সাপ নাই, দেখেন না ডালার মধ্যে চাল সাপ থাকে না, সোলার সাপ, সোলার সাপ নিয়ে হ্যাঁ চাল তুলতে চলে আসে বাড়ি বাড়ি, আসে না? এক টাকাও দিবেন না এদেরকে, খবরদার দিবেন না। আপনি দিয়েছেন মানে আপনি জাহান্নাম কিনছেন। এমনি একটা হিন্দু মানুষ যদি ক্ষুধার্ত হয়, আপনি পানি দেন, খেতে দেন, অবশ্যই আপনার সওয়াব হবে। কিন্তু তাদের এই যে মূর্তির উদ্দেশ্যে, তাদের যেই সাপের উদ্দেশ্যে বলেন, আপনার দুর্গা পূজা, কালী পূজা হোক, যে কোনো চাঁদা যদি কোনো দোকানে তুলতে আসে, এক টাকাও দেওয়া যাবে না। আপনি যদি এক টাকা দিয়েছেন তো জাহান্নাম কিনেছেন। বানি ইসরায়েলের জামানার আল্লাহ রাসূল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বানি ইসরায়েলের কাহিনী বলতে নিষেধ করে নাই, কারণ বানি ইসরায়েলের কাহিনীর মধ্যে কি আছে? শিক্ষণীয় বিষয় আছে। বানি ইসরায়েলের কাহিনী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করতে বলেছেন, এবং বানি ইসরায়েলের কাহিনী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সামনে নিজে উল্লেখ করছেন, করে তিনি বলছেন যে একজন ব্যক্তি একটা মাসির কারণে জাহান্নামে গেছে, একজন ব্যক্তি একটা মাসির কারণে জান্নাতে গেছে। তাহলে মূর্তির উদ্দেশ্যে মাসি দেওয়ার কারণে যদি জাহান্নামে হয়ে যায়, আল্লাহ অনেকে হয়তো না বুঝে করেছেন, আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই, আস্তাগফিরুল্লাহ, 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 হে আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহর কাছে আমরা তাওবা করি, আল্লাহ এই সমস্ত ভুল কাজ জেনে জেনে জানা অজানা এরকম যদি ভুল কাজ আমাদের দ্বারা হয়ে থাকে, আল্লাহ আপনারা আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখুন। আল্লাহুম্মা আমিন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
একটু ভালো করে খেয়াল করবেন, আপনাদের সম্মুখে আমি ইমানদারদের বৈশিষ্ট্য একটু উল্লেখ করতে গিয়ে বলছিলাম, চার চার নাম্বার চতুর্থ নাম্বার বৈশিষ্ট্য উল্লেখ করতে গিয়ে বলছিলাম, আল্লাযিনা ইউকিমুনা সালাত, অর্থাৎ সালাত প্রতিষ্ঠা করবে, মুমিনেরা সালাত প্রতিষ্ঠা করবে। পঞ্চম নাম্বার বৈশিষ্ট্য উল্লেখ করতে গিয়ে আল্লাহ বলছেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তারা প্রতিটি ক্ষেত্রে একমাত্র ভরসা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলছেন তাদের যে উত্তম রিজিক আছে, উত্তম সম্পদ আছে, সেই রিজিক থেকে আল্লাহ রাস্তায় ব্যয় করবে, আল্লাহ রাস্তায় খরচ করবে। এটা হচ্ছে পঞ্চম নাম্বার বৈশিষ্ট্য। কত নাম্বার বৈশিষ্ট্য? এই যে পাঁচটা বৈশিষ্ট্য যদি কোনো ইমানদারের মধ্যে পাওয়া যায়, আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন উলাইকা মুমিনুনা হাক্কা, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে ইমানদার মুমিন। বলে আল্লাহু আকবার। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের একটা সম্মান মর্যাদা আল্লাহর কাছে আছে।
ওয়া মাগফিরাতুম ওয়া রিজকুন কারীম, দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করবেন। বলে সুবহানাল্লাহ। ওয়া রিজকুন কারীম, উত্তম রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ভক্ষণ করাবেন। বলে সুবহানাল্লাহ। পুরস্কার, মুমিন হলে পুরস্কার। যাই হোক, আপনাদের সম্মুখে আমি বলছিলাম সূরা তিন নিয়ে কিন্তু আজকের আলোচনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইল্লাল্লাযীনা আমানু, তবে তারা নয় যারা ঈমানদার। আল্লাহ বললেন মানুষ সুন্দর, আল্লাহ বলছেন সুন্দর সৃষ্টির সেরা জীব হিসেবে বানালাম, আবার তাদেরকে নিম্ন থেকে নিম্ন স্তরে পৌঁছাবো, কিন্তু তাদেরকে জাহান্নামে দিব না, নিম্ন থেকে নিম্ন স্তরে পৌঁছাবো না। তারা কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইল্লাল্লাযীনা আমানু, তবে যারা ঈমান এনেছে তারা নয়, ঈমানদাররা ব্যতীত। এরপর কি? ওয়া আমিলুস সালিহাত, সৎ কর্মে তারা ব্যতীত। এই যে ঈমান এবং সৎকর্ম, ঈমান এবং সৎকর্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যদি আপনার আমার ঈমান না থাকে তো সৎকর্ম করে লাভ নাই। হ্যাঁ, ঈমান এনেছেন কিন্তু সৎকর্ম করেননি, শুধু হবে না। আবার সৎকর্ম করেননি শুধু ঈমান এনে বসে আছেন, হবে? আপনি বিশ্বাস করুন আল্লাহ আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শেষ নবী, বিশ্বাস করলেন, বিশ্বাস করে কোনো আমল নাই, আখলাক নাই, কিছু নাই, কাজ হবে? আল্লাহ তাআলা এখানে দুইটা কথা বললেন। কয়টা কথা বললেন? দুইটা কথা বললেন। ঈমান আনতে হবে, আমল করতে হবে। এবার সূরাতুল আসরে চলে যাই আমরা। ছোট্ট একটা সূরা, পবিত্র কোরআন কারীমের মধ্যে ছোট্ট একটা সূরা, সূরাতুল আসর। এই আসরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা কথা বলছেন। কয়টা কথা বলছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াল আসর, আল্লাহ আসরের সময় শপথ করছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, ইল্লাল্লাযীনা আমানু, তবে যারা ঈমান এনেছে তারা নয়, ওয়া আমিলুস সালিহাত, সৎকর্ম করেছে তারা নয়, ওয়া তাওয়াসাউ বিল হক, পরস্পরে হকের দাওয়াত দিয়েছে তারা নয়, ওয়া তাওয়াসাউ বিস সবর, পরস্পরে হকের দাওয়াত দিতে গিয়ে অনেক সময় অনেক প্রবলেমে ফেস করতে হয়েছে, সমস্যার সম্মুখীন হতে হয়েছে, সেই সমস্যার সময় তারা ধৈর্য ধারণ করেছে তারা নয়। আল্লাহ চার ব্যক্তির কথা বলেন এখানে। ঈমান এনেছে, সৎকর্ম করেছে, হকের দাওয়াত দিয়েছে, ধৈর্য ধারণ করেছে, এই চারটা কাজ যারা করেছে তারা ক্ষতির মধ্যে নাই। আর বাদ বাকি সবাইকে কার মধ্যে আছে? ক্ষতির মধ্যে আছে। আল্লাহ পাক ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, যদি কোনো ব্যক্তি এই চারটা কাজ নিজের জীবনে পরিচালনা করতে পারে তাহলে এটাই তার জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। হিসাব করেছেন সূরা আসর কত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই চারটা বিষয়, এই চারটা বিষয় যদি কেউ যদি ঠিকমতো আমল করে তার জন্য জান্নাত।
একটু ভালো করে খেয়াল করবেন। ইমান, ইমানের পরীক্ষা আমরা কয়টা দিই? ইমান আমলের পরীক্ষা দিয়েছেন সাহাবাই কেরামেরা। ইমানের পরীক্ষা দিয়েছেন বেলাল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার। তাকে আপনার মরুভূমিতে উত্তপ্ত গরম বালুতে বালিতে তাকে শুইয়ে রেখে পাথর চাপা দিয়ে কষ্ট দিয়ে তাকে তার জিহ্বাতে পেরেক মেরে তাকে বলা হয়েছে তুই ইমান ছাড়, ইমান ছাড়, মোহাম্মদের ধর্ম ছাড়। সে কি ছেড়েছিল? ছাড়েন নাই। ইমানের পরীক্ষা দিয়েছেন তারা, ইমানের পরীক্ষা দিয়েছেন। এমনি তারা ইতিহাসের পাতায় লেখা নাই, আমরা তাদের ইতিহাসগুলো এমনি মানুষের সম্পর্কে উল্লেখ করে না। ইমানের পরীক্ষা দিয়েছেন আব্দুল উজ্জা। সাউন্ডটা আস্তে আস্তে ড্যামেজ হয়েছে নাকি বুঝতেছি না। ইমানের পরীক্ষা দিয়েছেন আব্দুল উজ্জা। আব্দুল উজ্জার নাম শুনেছেন আপনারা? আ আব্দুল্লাহর নাম শুনেছেন? আব্দুল উজ্জা, তার নামটাকে পরে আব্দুল্লাহ রাখা হয়। কি রাখা হয়? আব্দুল্লাহ রাখা হয়। ইমান, তারা ইমানের পরীক্ষা দিয়েছে।